আজকে আপনার এই যে সাইকেলটা দেখাবো pronex এক্সট্রিম।
এত সুন্দর কালার ভাইয়া।
হ্যাঁ, অনেক জোস একটা কালার এবং আপনার এই যে ফুল চেইন টাওয়ার আছে। সাইকেলের যে রিমটা, এটা অ্যালো রিম, মোটা স্পোক ব্যবহার করা হয়েছে।
ওকে,
এবং আপনার আদার্স পার্ট গুলো খুবই উন্নত মানের এবং extreme frame, Extreme ফ্রেমটা অনেক জোস।
extreme frame. আচ্ছা
আউটলুকিংটা অনেক সুন্দর, বিভিন্ন কালার দিয়ে কম্বিনেশন করে আপনার করছে।
আচ্ছা,
অনলাইনের জন্য নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ওনার মোবাইল নাম্বার এবং নাম, ঠিকানা, জেলার নাম, থানার নাম দিয়ে দিবে, আমরা একদম হাম বাসা পর্যন্ত পৌঁছে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের সাইকেল কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়তই নিয়ে আসি। কোনো না কোনো সাইকেল বাচ্চাদের জন্য আপনার পছন্দ হবে। আপনার বাচ্চার মানে আপনার বাচ্চার বয়স কত, আপনার বাজেট কত, সেটা বলে দিলে আমাদের কাছে সব ধরনের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। 12 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি, 16 ইঞ্চি থেকে শুরু করে 20 ইঞ্চি, কি সাইজ লাগবে, কি কালার লাগবে, কোন ব্র্যান্ডের সাইকেল আপনার প্রয়োজন আমাদেরকে জানাবেন। আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। আজকে একটা বাচ্চাদের সাইকেল দেখাবো, সাথে থাকবে আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে আপনার এই যে সাইকেলটা দেখাবো pronex এক্সট্রিম।
এত সুন্দর কালার ভাইয়া,
হ্যাঁ, অনেক জোস একটা কালার এবং আপনার এই যে ফুল চেইন টাওয়ার আছে।
ফুল চেইন কভার।
হ্যাঁ, পিছনে একটা মজবুত ক্যারিয়ার রাখা দেওয়া আছে, সামনে একটা রডের বাস্কেট আছে।
আচ্ছা,
এবং আপনার সাইকেলের যে রিমটা, এটা অ্যালো রিম, মোটা স্পোক ব্যবহার করা হয়েছে।
ওকে,
এবং আপনার আদার্স পার্ট গুলো খুবই উন্নত মানের।
হুম হুম,
হাফ অ্যালো ক্লাচ দেওয়া আছে, হ্যান্ডেলটা মাউন্টেন বাইক হ্যান্ডেল, এই যে চারটা নাট এবং মোতাটা খুবই একটা গিয়ার সাইকেলের মোতা দেওয়া আছে।
ওকে, হুম হুম,
ইভেন আপনার আদার্স পার্ট গুলো খুবই উন্নত মানের একটা এবং extreme frame, Extreme ফ্রেমটা অনেক জোস।
extreme frame. আচ্ছা
আউটলুকিংটা অনেক সুন্দর, বিভিন্ন কালার দিয়ে কম্বিনেশন করে আপনার করছে।
আচ্ছা, হুম হুম,
মানে pronex ব্র্যান্ডের এই একটা সাইকেল, 20 ইঞ্চি সাইকেল, যে বাচ্চা আপনার ধরেন 8 থেকে বা 12 বছরের বাচ্চার জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট হবে এই সাইকেলটা।
এছাড়া এখানে চাবি আছে, বাচ্চা গ্রোথের উপরে এটাকে আরো বড় করতে পারবে।
আরো বড় করা যাবে,
হ্যাঁ, আরো বড় করা যাবে, আবার ছোট করা যাবে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা গ্রোথের উপর ছোট বড় করে নিতে পারবে।
ছোট করা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, 8 থেকে 12 বছর বাচ্চা চালাতে পারবে।
হুম হুম
আর যদি কোনো বাচ্চা চালাতে একবারেই না পারে, একদম নতুন হয়, তো সেক্ষেত্রে আমরা সাপোর্ট লাগাই দিব।
হুম হুম, সাপোর্ট চাকা।
হ্যাঁ, সাপোর্ট লাগাই দিব, অথবা যদি চালাইতে পারে আমরা পাশে একটা স্ট্যান্ড লাগাই দিব।
আচ্ছা,
এছাড়া সামনে একটা বেল দিয়ে দিব, মানে সম্পূর্ণ কমপ্লিট করে আর শুধু নিয়ে ব্যবহার করবে।
হুম হুম, নিয়ে ব্যবহার করবেন।
হ্যাঁ, এরকম একদম ফুল কমপ্লিট করে দিয়ে দিব আমরা।
আচ্ছা, বডি গ্যারান্টি থাকবে কতদিন?
বডি গ্যারান্টি দিব 5 বছর, সার্ভিস ওয়ারেন্টি দিব 1 বছর।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের বডি গ্যারান্টি।
হ্যাঁ, বডি গ্যারান্টি।
এটার দামটা কত থাকবে ভাইয়া?
এটার দাম মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, 8,000।
8000 টাকা, অনলি 8000 টাকা। মানে ভাবাই যাচ্ছে না ভাই, এত সুন্দর, এত সুন্দর একটা সাইকেল 8000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
বাবা হয়ে যায়। জি হ্যাঁ,
অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনের জন্য নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ওনার মোবাইল নাম্বার এবং নাম, ঠিকানা, জেলার নাম, থানার নাম দিয়ে দিবে, আমরা একদম হাম বাসা পর্যন্ত পৌঁছে দিই।
আর যারা সরাসরি শোরুমে আসবে,
তারা আসবে মিরপুর 1 মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, আবার ৩য় তলা, Mariam enterprise, 311 312 নম্বর দোকানে চলে আসবে।
এখানে আসলে আমাদের শোরুমটা আচ্ছা,
এখানে আসলে যাবে। হ্যাঁ, এছাড়া এটার আরো একটা ডিফারেন্ট কালার আছে, কালারটা একটু দেখো।
এখানে একটা কালার থাকতেছে এটারই। আরো কালার আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।